সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের ত্রিপুরায় জেল থেকে পালালো বাংলাদেশি নাগরিক সহ 6 বন্দী। ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। সুমুদ ফ্লোটিলা আটকে দেওয়ার প্রতিবাদে ইতালিতে ধর্মঘটের ডাক। ফ্লোটিলায় হামলার পর কলম্বিয়া থেকে ইসরায়েলি কূটনীতিক বিতাড়িত। হতে চেয়েছিলেন আওয়ামী লীগের এমপি, এখন এনসিপির শ্রমিক উইংয়ের সমন্বয়ক। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় উভয় সংকটে নেতানিয়াহু। এবং পত্রিকা শিরোনাম, ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। ভারতের ত্রিপুরা রাজ্যের একটি কারাগারে একজন কারারক্ষীকে পিটিয়ে আহত করে পালিয়ে যায় 6 জন বন্দী, যাদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকও রয়েছেন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের কালিকাপুর সাব জেলে বুধবার সকাল 6টা 2 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে সেই ঘটনাটি। পালিয়ে যাওয়া 6 জনের মধ্যে একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং বাকি 5 জনের বিচার চলছে বলে জানান ধর্মনগর মহকুমার শাসক এবং ওই সাব জেলের সুপার দেবযানী চৌধুরী। তিনি স্থানীয় সাংবাদিকদের বলেছেন, জামনগর সাব জেলের জেলারের কাছ থেকে একটি ফোন কল পেয়ে আমি ছুটে আসি। সাব জেলে এসে আমি সেখানে যে স্টাফরা উপস্থিত ছিল তাদের কাছ থেকে সব তথ্য নেই। ক্ষুধার্ত গাজাবাসীদের জন্য ত্রাণবাহী জাহাজ বহর গ্লোবাল সমুদ ফ্লোটিলার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার 2 অক্টোবর রাতে আলমা নামের একটি জাহাজে ইসরায়েলি সেনারা উঠে পড়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। জাহাজটি গাজাগামী নৌবহরের অন্যতম নেতৃত্বদানকারী জাহাজ ছিল। এছাড়া আদারা নামে আরেকটি জাহাজে ইসরায়েলি সেনারা উঠার পর সেটিতে থাকা অধিকার কর্মীদের তাদের মোবাইল ফোন পানিতে ফেলে দিতে দেখা গেছে। তবে তারা স্বেচ্ছায় মোবাইল ফোন পানিতে ফেলে দিয়েছেন নাকি তাদের বাধ্য করা হয়েছে তা নিশ্চিত নয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজা অভিমুখী আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সমুদ ফ্লোটিলাকে আন্তর্জাতিক জলসীমায় ঘিরে ফেলেছে ইসরায়েলি যুদ্ধজাহাজ। গ্লোবাল সলিডারিটি ফ্লোটিলার অর্থাৎ জিএসএফ এর মুখপাত্র সাইফ আবু কেশক বলেন, মানবিক এই মিশন সরাসরি সাগরে ইসরায়েলি বাহিনীর মুখোমুখি হয়েছে। খবর পেয়েছি ইসরায়েলিরা দুই দিক থেকে আলমা নৌযানকে ঘিরে ফেলেছে।
খুব দ্রুত তারা হস্তক্ষেপ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে বুধবার 120 নটিক্যাল মাইল বা 222 কিলোমিটারের মধ্যে চলে আসার পর বহরের একজন কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলের হুমকির কথা জানান। ওই কর্মী হলেন প্রোগ্রেসিভ ইন্টারন্যাশনালের সহ সাধারণ সমন্বয়কারী ডেভিড এডলার। এক চিঠিতে তিনি ইসরায়েলের হামলার আশঙ্কা ব্যক্ত করে বলেন, ইতিমধ্যে ইসরায়েলের কয়েকটি জাহাজ ফ্লোটিলাকে ঘিরে ধরেছে। তারা ক্রুদের ভয় দেখায় এবং বহরের মধ্যে পারস্পরিক যোগাযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করে। এ সময় বহরের কর্মীদের জীবন নিয়েও শঙ্কা প্রকাশ করেন এডলার। বুধবার বিবিসি ও আল জাজিরার প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। তার আগেও সুমুদ ফ্লোটিলা ঠেকাতে ব্যাপক প্রস্তুতি নেয় ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, তেল আবিব থেকে 40 কিলোমিটার দক্ষিণের আশদোদ বন্দরে প্রায় 500 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তারা আশদোদ ও আশেপাশের হাসপাতালগুলোকে সতর্ক থাকতেও নির্দেশ দেয়। গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলি নৌবাহিনীর elite special force unit Shayetet 13 এর সদস্যরা ফ্লোটিলার জাহাজগুলো নিয়ন্ত্রণ নেবে। বহরের কর্মীদের ইসরায়েলি নৌবাহিনীর জাহাজে তুলে তীরে নেওয়া হবে এবং তাদের কারাগারে নিক্ষেপ করা হবে। আর যারা আদেশ মেনে কাজ করবে তাদের ফেরত পাঠানো হবে। কিছু জাহাজকে তীরে টেনে আনা হবে এবং অন্যগুলো সমুদ্রে ডুবিয়ে দেওয়া হতে পারে। ফলে বহরের 497 জন যাত্রী জীবন শঙ্কায় রয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিউন সার নৌবহরকে থামানোর আহ্বান জানিয়েছে। ইতালি এবং গ্রিস ইসরায়েলকে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে এবং জানিয়েছে যে তারা ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ডেভিড অ্যাডলার তার চিঠিতে বলেন, আমি আশঙ্কা করছি এটি হবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আপনাকে লেখা আমার শেষ চিঠি। আমরা গাজার উপকূল থেকে এখন মাত্র 120 নটিক্যাল মাইল দূরে। গতরাতে বেশ কয়েকটি ইসরায়েলি নৌবাহিনীর জাহাজ আমাদের বহরকে বাধা দিয়েছিল। তারা আক্রমণ করেছিল, ক্রুদের ভয় দেখিয়েছিল এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল। জাহাজে থাকা একজন কর্মী রুশ ইয়েকেমা ইনস্টাগ্রামে বলেন, আমরা ইসরায়েল প্রভাবিত অঞ্চলে অর্থাৎ মিশরের জলসীমার কাছাকাছি প্রবেশ করেছি। আগামী 48 ঘন্টা আমাদের উপর নজর রাখুন। এই এখনই ইসরায়েলের অবরোধ ভাঙার সময়। ফ্লোটিলার একটি জাহাজের কর্মী স্যামুয়েল রোস্টল আল জাজিরাকে জানিয়েছেন, ইসরায়েলি হুমকির মুখে জাহাজের প্রায় সব ক্রু রাতের বেশিরভাগ সময় জেগে কাটিয়েছেন। জাহাজ আলমায় থাকা থিয়াগো আভিলা বলেন, ইসরায়েলের বাধা দেওয়ার সময় নৌকার ডিভাইসগুলো অচল হয়ে যায়। ক্যামেরা, লাইভ স্ট্রিম ও যোগাযোগ ব্যবস্থা ঠিকমতো কাজ করছিল না। আরেক যাত্রী লিসি প্রেয়নকা বলেন, ইসরায়েলি একটি জাহাজ প্রায় 15 মিনিট ধরে বহরের চারপাশে চক্কর দিয়েছিল। অন্যরা জানান, বেশ কয়েকটি অজ্ঞাত জাহাজ আলো ছাড়াই নৌবহরে বাধা দেয়। ফুটেজে দেখা গেছে, ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করতে তুরস্কের নৌবাহিনীর সদস্যরা কাজ করছে। ফ্লোটিলায় কমপক্ষে 44টি দেশের কর্মী, সাংবাদিক এবং শিল্পী রয়েছেন। অনেক দেশের সংসদ সদস্য রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডলা ম্যান্ডেলা। ফ্লোটিলার সঙ্গে যুক্ত ছিল ইতালীয় নৌবাহিনীর ফ্রিগেট। কিন্তু ইতালীয় কর্মকর্তারা উপকূল রেখা থেকে 150 নটিক্যাল মাইল বা 278 কিলোমিটার দূরত্বে আসা মাত্রই তারা নৌবহর ত্যাগ করে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সুরক্ষার আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অস্ট্রেলিয়া ফ্লোটিলায় ড্রোন হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেছে। দেশটির 6 জন নাগরিক জাহাজ বহরে যুক্ত আছেন। ফরাসি এমপি মাথিন্ডে পেনোট ফ্লোটিলার সুরক্ষার আহ্বান জানিয়েছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো ফ্লোটিলায় থাকা শত শত মানুষের জীবনের প্রতি পূর্ণ সম্মান দেখানোর আহ্বান জানিয়েছেন। পোপ লিও চতুর্দশ নৌবহরের নিরাপত্তার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, আশা করি সহিংসতা হবে না, মানুষকে সম্মান করা হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে রোববার বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে গ্রেটা থানবার্গ এই নৌবহরকে একটি প্রচারণামূলক পদক্ষেপ আখ্যা দেওয়ার তীব্র প্রতিবাদ জানান। তিনি বলেন, আমি মনে করি না কেউ প্রচারের জন্য জীবন ঝুঁকির মুখে ফেলবে। গত 31 অগাস্ট স্পেন থেকে যাত্রা শুরু করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন পর্যন্ত গাজায় সবচেয়ে বড় সামুদ্রিক মিশন। এতে 44টি জাহাজে 497 জন যাত্রী রয়েছেন। গত জুন ও জুলাই মাসে গাজায় জাহাজে করে ত্রাণ পৌঁছে দেওয়ার আরো দুটি প্রচেষ্টাকে আটকে দিয়েছিল ইসরায়েল। গাজায় ত্রাণ সহায়তা পৌঁছে দিতে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকে দিচ্ছে ইসরায়েল। বহরের কয়েকটি জাহাজে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের প্রবেশ করতে দেখা গেছে। আর ফ্লোটিলার পথ রোধের প্রতিবাদে ইতালিতে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির বৃহত্তম শ্রমিক সংগঠন। খবর সানডে গার্ডিয়ানের। এর আগে বুধবার সন্ধ্যা ইতালির বেশ কয়েকটি শহরেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়, যার মধ্যে নেপলসও রয়েছে। সেখানে বিক্ষোভকারীরা প্রধান রেল স্টেশনের ট্রেন চলাচল বন্ধ করে দেয়। এদিকে গাজার কাছাকাছি পৌঁছে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আয়োজকদের সঙ্গে যোগাযোগ করে তাদের পথ পরিবর্তন করেছে ইসরায়েল। এমনকি আলমা সিরিয়াস সহ কয়েকটি জাহাজকে ইসরায়েলি নৌবাহিনী আটকে দিয়েছে বলে জানিয়েছেন ফ্লোটিলায় থাকা ইতালিয়ান সাংবাদিক লরেঞ্জো ডা অগাস্টিনো। গাজার উদ্দেশ্যে যাত্রা করা আন্তর্জাতিক ত্রাণবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নিয়ে কূটনৈতিক সংকট তৈরি হয়েছে। ফ্লোটিলায় থাকা দুই কলম্বিয়ান নাগরিককে ইসরায়েলি বাহিনী আটক করার পর কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে কলম্বিয়া। এর জেরে প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো ইসরায়েলের সব কূটনৈতিক প্রতিনিধি দলকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছেন। গত বুধবার 1 অক্টোবর ফ্লোটিলা যখন সমুদ্রে বিপজ্জনক এলাকায় প্রবেশ করে তখন ইসরায়েলি বাহিনী অভিযান চালায় এবং কয়েকটি জাহাজে থাকা কর্মীদের আটক করে। এর মধ্যে দুই কলম্বিয়ান নারী মানুয়েলা বেদোরা এবং লুনা বারোটো, তাদেরকে অবৈধভাবে আটকের অভিযোগ উঠেছে। এই ঘটনার পরপরই প্রেসিডেন্ট পেট্রো ইসরায়েলের বিরুদ্ধে তীব্র অবস্থান নেন এবং কলম্বিয়া থেকে দেশটির কূটনৈতিক প্রতিনিধি দলকে চলে যেতে বলেন। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, গাজার জন্য জরুরি ত্রাণ বহনকারী প্রায় 45টি ছোট বড় জাহাজের সমন্বয়ে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি সামরিক হামলার শিকার হয়। ফ্লোটিলার সঙ্গে যুক্ত সংগঠন গ্লোবাল মুভমেন্ট টু গাজা এক বিবৃতিতে জানিয়েছে, ফ্লোটিলা যখন সমুদ্রের বিপজ্জনক এলাকায় পৌঁছায় তখন ইসরায়েলি সেনারা কয়েকজন নারী অধিকার কর্মীকে আটক করে। এতে বলা হয়, একাধিক জাহাজ আক্রমণ বা আটক করা হয়েছে, যা আন্তর্জাতিক আইন এবং জেনেভা কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। প্রেসিডেন্ট পেট্রো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেন, যদি এসব রিপোর্ট সত্য হয় তবে এটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নতুন আন্তর্জাতিক অপরাধ হিসাবে গণ্য হবে। তিনি আরো ঘোষণা করেন, ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি অবিলম্বে বাতিল করা হবে। এর আগের সপ্তাহের শুরুতে তিনি ওই চুক্তি স্থগিত করার ইঙ্গিত দিয়েছিলেন। উল্লেখ্য, 2024 সালের মে মাসেই কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল। তবে দেশটিতে ইসরায়েলের অবশিষ্ট কূটনৈতিক প্রতিনিধিরা তখনও অবস্থান করছিলেন। সর্বশেষ সিদ্ধান্তে প্রেসিডেন্ট পেত্রো তাদের অবিলম্বে কলম্বিয়া ত্যাগের নির্দেশ দিয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট ২ কালীগঞ্জ আদিতমারী আসনে awami league প্রার্থী হিসেবে দলীয় মনোনয়ন চেয়েছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম মৃধা, কিন্তু দলীয় মনোনয়ন না পেয়ে নির্বাচনে অংশ নেননি। তিনি আদিতমারী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। সেখান থেকে পদত্যাগ না করে এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়ক হিসেবে প্রচারণা চালাচ্ছেন। স্থানীয় এবং দলীয় সূত্রে জানা যায়, নজরুল ইসলাম মৃধা আদিতমারী উপজেলা শহরের ফরহাদ হোসেনের ছেলে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই শিক্ষক উপজেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক পদে রয়েছেন। আওয়ামী লীগের প্রার্থী হিসাবে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, লালমনিরহাট ২ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তিনবার সংসদ সদস্য হন নুরুজ্জামান আহমেদ। এর মধ্যে 2015 সালে সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী এবং 2019 সালে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পান। 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে দলীয় মনোনয়ন দেওয়া হলে আবার সংসদ সদস্য হন। শেষবার তার বিপক্ষে দলীয় মনোনয়ন চেয়েছিলেন নজরুল ইসলাম, তবে তাকে দেওয়া হয়নি। দলীয় কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, নজরুল ইসলাম প্রয়াত awami league নেতা শামসুল ইসলাম সুরুজের হাত ধরে স্কুল জীবনে ছাত্রলীগের রাজনীতি শুরু করে। সেই সূত্র ধরে পরবর্তী সময়ে আওয়ামী লীগের পদ পান। বিগত কয়েক বছরে স্কুল, টেকনিক্যাল কলেজ প্রতিষ্ঠা করেন। 20 বছরের বেশি সময় ধরে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে দায়িত্ব পালন করছেন। এরই মধ্যে গত বছরের 5 অগস্ট awami league সরকার পতনের পর নিজের দলীয় অবস্থানও বদলাতে শুরু করেন। ইতিমধ্যে নিজের নির্বাচনী এলাকায় দুর্গাপূজা উপলক্ষে শারদীয় শুভেচ্ছা জানিয়ে পোস্টার টানিয়ে প্রচারণা চালাচ্ছেন। এসব পোস্টারে নিজেকে এনসিপির শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়ক হিসেবে পরিচয় দিচ্ছেন। এই ব্যাপারে জানতে চাইলে নজরুল ইসলাম মৃধা জানিয়েছেন, আমি আমার নির্বাচনী এলাকার উন্নয়নের স্বার্থে নতুন দলে যোগ দিয়েছি। আমাকে উপজেলা এনসিপির শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়ক করে 31 সদস্যের অ্যাডহক কমিটি করে কেন্দ্রীয় কমিটির কাছে জমা দেওয়া আছে। এজন্য দলীয় কর্মসূচির অংশ হিসেবে এলাকায় প্রচারণা চালিয়ে যাচ্ছি। তবে awami league থেকে এখনো পদত্যাগ করিনি। এ বিষয়ে এনসিপির উত্তরাঞ্চলের সংগঠক রাসেল আহমেদ জানিয়েছেন, আমি নজরুল ইসলামের টানানো পোস্টার দেখেছি। এই উপজেলায় এনসিপির শ্রমিক উইংয়ের কমিটি এখনো গঠনই করা হয়নি। আমাদের অবস্থান সবসময় আওয়ামী লীগের বিপক্ষে। কমিটি গঠনের আগেই নিজেকে এনসিপির শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়ক পরিচয় দিয়ে পোস্টার টানিয়ে গর্হিত অপরাধ করেছেন তিনি। এর বিচার হওয়া উচিত। গাজায় যুদ্ধের অবসান এবং বিপর্যস্ত ওই অঞ্চল পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রস্তাব দিয়েছেন, যার বেশিরভাগ পরিকল্পনা এসেছে তার পক্ষ থেকেই।
এটিকে সমর্থন জানিয়ে এই পরিকল্পনায় কিছুটা গতি এনে দিয়েছে জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং তুরস্কের মতো শীর্ষস্থানীয় আরব ও মুসলিম প্রধান দেশ। এমনকি ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে যুদ্ধ থামাতে তার প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও ট্রাম্পের প্রস্তাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে, নেতানিয়াহু বারবার যেটা নিন্দা করে আসছিলেন। আলোচনায় গতি বজায় রাখতে ট্রাম্প বলেছেন, এই প্রস্তাবে হামাস রাজি কিনা, হ্যাঁ অথবা না তা জানাতে 3 থেকে 4 দিন সময় আছে। যদি উত্তর না হয় তাহলে যুদ্ধ চলবে। প্রস্তাবিত চুক্তিটি অনেকটাই জো বাইডেনের এক বছরের বেশি সময় আগে করা পরিকল্পনার মতো। এরপর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাকাণ্ড গাজায় আরো ধ্বংসযজ্ঞ এবং দুর্ভিক্ষ দেখা যাচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে বাইডেনের উদ্যোগ ব্যর্থ হওয়ার কারণ হলো নেতানিয়াহু তার মন্ত্রিসভার কট্টর ডানপন্থীদের চাপে নতুন দাবি যুক্ত করেছিলেন। এতে এত কিছুর পরেও যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা প্রস্তাব একটি উল্লেখযোগ্য মুহূর্ত। প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছেন। দ্বিতীয়বার ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প নিজেকে এমন একজন নেতা হিসেবে গড়ে তুলতে চাইছেন যা তার সামনে না বলাই কঠিন। তাই কেউ চায় না যে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি ফেব্রুয়ারিতে ওভাল অফিসে ট্রাম্পের সাথে দ্বিমত পোষণ করে যেরকম পরিস্থিতির শিকার হয়েছিলেন তেমন কিছুর মুখোমুখি হতে। ফলে ওভাল অফিসের আলোচনার পর নেতারা হোয়াইট হাউস ছেড়ে গেলে পরিস্থিতি বদলে যেতে পারে। যেমন ট্রাম্পের প্রস্তাবে একটি অংশ ছিল যে ইসরায়েলের পাশে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র বা দুই রাষ্ট্র সমাধান, যেটি যুক্তরাজ্য এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো সমর্থন করে। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে সেই ধারণার পুনরুজ্জীবিত করার চেষ্টাও করা হয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকা শিরোনাম, ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। এই খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের সময় দেশের ক্রিকেটে বেশিরভাগ ক্ষেত্রে সমঝোতার নির্বাচন দেখা গেছে। বিসিবির নির্বাচন এবার যে তার ব্যতিক্রম হচ্ছে তা বলা যাচ্ছে না, বরং দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির আসন্ন নির্বাচন বড় বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছে। যদিও রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্রীড়া সংগঠকরা আশা করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্রিকেট নিরপেক্ষ নির্বাচন হবে ক্রিকেটে। তবে জেলা, বিভাগ, ক্লাব এবং শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে কাউন্সিলর মনোনয়নের জন্য বিসিবির চিঠি দেওয়ার দিন থেকে নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ উঠে। এর মধ্যে পরিস্থিতি জটিল রূপ নেয়ার আগে তামিম ইকবালের নেতৃত্বাধীন বিএনপি সমর্থিত প্যানেলের পক্ষ থেকে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সমঝোতার চেষ্টা করা হয়। তবে ক্লাব ক্যাটাগরিতে পরিচালকের পদ ভাগাভাগি নিয়ে আলোচনা ভেস্তে যায়। সর্বশেষ গতকাল বুধবার সরকারের হস্তক্ষেপে পাতানো নির্বাচনের অভিযোগ তুলে বিএনপির তামিম ইকবালের প্যানেল ভোট থেকে সরে গেছে। ক্লাব ক্যাটাগরি থেকে তামিম সহ 13, সব মিলিয়ে 15 পরিচালক প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করায় সরকার সমর্থিত আমিনুল ইসলাম বুলবুলের পক্ষের বেশিরভাগ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হতে যাচ্ছেন।
মনোনয়ন প্রত্যাহারের প্রেস ব্রিফিং এর মাধ্যমে তামিম ইকবাল বলেন, আপনারা জিততেও পারেন, হারতেও পারেন, তবে আজকে ক্রিকেট শতভাগ হেরে গেছে। আপনারা বড় গলায় বলেন বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তা করেন। আজকের পত্রিকার শিরোনাম, জুলাই সনদের অঙ্গীকারে যুক্ত হচ্ছে দলের আপত্তি। এই খবরে বলা হচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপে কয়েকটি বিষয়ে আপত্তি অর্থাৎ নোট অফ ডিসেন্ট জানিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল। বিষয়গুলো বাস্তবায়নের কথা জুলাই জাতীয় সনদের চূড়ান্ত ভাষ্যের অঙ্গীকার নামায় ছিল না। কারো কারো দ্বিমত থাকা এই বিষয়গুলো নিষ্পত্তি কিভাবে হবে তার উল্লেখ না থাকায় প্রশ্ন তুলেছে কয়েকটি দল। এমন অবস্থায় চূড়ান্ত ভাষ্য সংশোধন করে নোট অফ ডিসেন্ট বিবেচনায় নিয়ে নির্বাচনে বিজয়ী দলের ব্যবস্থা নেওয়ার বিষয়টি যুক্ত করা হচ্ছে। একই সঙ্গে জুলাই সনদের পটভূমিতে জিয়াউর রহমানের শাসন আমলে 1979 সালে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, 2006 সালে আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবের ধারাবাহিকতার 1/11 তৈরি হওয়া, স্বৈরাচারী শাসকের স্থলে ফেসিস্ট শেখ হাসিনা কথাগুলো প্রতিস্থাপন সহ বেশ কয়েকটি বিষয় সংযোজন হচ্ছে। এছাড়া সংশোধিত চূড়ান্ত ভাষ্যে স্বাধীন পুলিশ কমিশনের কাঠামো এবং ক্ষমতা সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়েছে। কালের কণ্ঠের শিরোনাম, শিল্পীরা কেন দেশ ছেড়ে বিদেশে? এতে বলা হয়েছে, গত এক দশকে শতাধিক শিল্পী, কলাকুশলী এবং তারকা বিদেশে স্থায়ী হয়েছেন, যা দিন দিন বাড়ছে। কারণ হিসেবে তারা বলছেন, উন্নত জীবন, নিরাপত্তা, বেশি আয় এবং দেশে কাজের সুযোগ কমে যাওয়া। তবে জুলাই আন্দোলনের পরেও কাজে বাধা এবং অনিরাপদ বোধ থেকে অনেকের বিদেশে স্থায়ী হওয়ার প্রবণতা দেখা গেছে বলে অভিযোগ রয়েছে। ইউরোপ আমেরিকায় যাওয়ার পর এসব শিল্পী নিজের প্রতিষ্ঠিত পেশা বদলে ভিন্ন পেশায় কেরিয়ার গড়ার চেষ্টা করছেন। মোটা দাগে দুইবার দল বেঁধে শিল্পীদের দেশ ছাড়ার ঘটনা লক্ষ্য করা গেছে। এর মধ্যে আমেরিকার অভিবাসন নীতিতে শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি কর্মীদের জন্য ভিসা প্রাপ্তি সহজ হলে গত দশকের মাঝামাঝি সময়ে শিল্পীদের দেশ ছাড়ার হিড়িক পড়েছিল। করোনা মহামারীর পরেও ঢাকার শোবিজে কাজ কমে যাওয়ায় অনেকে দেশ ছেড়েছেন। গত বছরের 5ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরেও অনেক শিল্পীকে দেশ ছাড়তে দেখা গেছে। যুগান্তরের শিরোনাম, কঠিন সময় পার করছে দেশের অর্থনীতি। এতে বলা হয়েছে, দেশের রাজনৈতিক অনিশ্চয়তা কাটছে না। এর মধ্যে গ্যাস এবং বিদ্যুৎ সংকট, যা নিরসনে নেই কার্যকর পরিকল্পনা। আবার তারল্য সংকটে থাকায় ব্যাংকগুলো চাহিদা অনুযায়ী ঋণ দিতে পারছে না। এছাড়া কয়েক বছর ধরে সুদের হারও ঊর্ধ্বমুখী থাকায় উদ্যোক্তাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা এবং আস্থাহীনতা বিরাজ করছে। তাই তারা নতুন শিল্প কারখানা স্থাপনে হাত দিচ্ছেন না, ফলে প্রবৃদ্ধির হারেও লক্ষ্যমাত্রা অর্জিত হচ্ছে না। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত জানুয়ারি মার্চ প্রান্তিকে বিশ্বব্যাপী অর্থনৈতিক কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই স্থিতিশীল ছিল। শিল্প উৎপাদন ও আন্তর্জাতিক বাণিজ্যের পাশাপাশি আভ্যন্তরীণ বাণিজ্য বেড়েছে। বিশ্বব্যাপী মূল্যস্ফীতি নিম্নমুখী এবং প্রধান পণ্যের মূল্য হ্রাস পাচ্ছে। এই প্রান্তিকে দেশীয় অর্থনীতি উল্লেখযোগ্যভাবে প্রতিকূলতার মুখোমুখি হয়েছে। এর মধ্যে রয়েছে নিম্নমুখী প্রবৃদ্ধি, মূল্যস্ফীতির হার লক্ষ্যমাত্রার মধ্যে না আসা এবং দেশের দুর্বল মুদ্রা।
বণিক বার্তার শিরোনাম, এশিয়ার পর এখন জেনজি আন্দোলন আফ্রিকায়। এতে বলা হয়েছে, মৌলিক সেবা, দুর্নীতি, শিক্ষা ও কর্মসংস্থানের দাবিতে গত এক বছরে দক্ষিণ ও পূর্ব এশিয়ার রাস্তায় রাস্তায় তরুণরা যেভাবে রাষ্ট্র ক্ষমতাকে কাঁপিয়ে তুলেছে, সেই ঢেউ এবার আঘাত হানল আফ্রিকার দেশগুলোতেও। পানি ও বিদ্যুতের দীর্ঘমেয়াদী সংকটের বিরুদ্ধে তরুণদের বিক্ষোভের মুখে গত সোমবার মাদাগাস্কারে প্রেসিডেন্ট আন্দ্রি রাজায়েলিনো মন্ত্রিসভা ভেঙে দেন। জেনজিদের আন্দোলনের মুখে মহাদেশটিতে সরকার পতনের ঘটনা এটাই প্রথম। মন্ত্রিসভা ভেঙে দেওয়াতেও সন্তুষ্ট নয় আন্দোলনকারীরা, প্রেসিডেন্টের পদত্যাগ চায় তারা। যুক্তরাষ্ট্রভিত্তিক নীতি গবেষণা সংস্থা কার্নেগি এন্ডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশ্লেষণ অনুযায়ী এসব আন্দোলন সাময়িক প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের বৈষম্য, অনিশ্চিত ভবিষ্যৎ, অর্থনৈতিক নিরাপত্তাহীনতা, রাষ্ট্রীয় দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটি প্রজন্মের সম্মিলিত প্রতিরোধের বহিঃপ্রকাশ। দেশ রূপান্তরের শিরোনাম, অচল অবস্থায় যুক্তরাষ্ট্র সরকার। প্রতিবেদনটিতে বলা হয়েছে, নতুন অর্থবছরের শুরুতে অর্থাৎ 1 অক্টোবর 2025-এর আগে সরকারি ব্যয় সংক্রান্ত বিলটি সিনেটে পাশ না হওয়ায় স্থানীয় সময় গত মঙ্গলবার মধ্যরাত থেকে যুক্তরাষ্ট্রে সরকারি তহবিল বন্ধ হয়ে গেছে। ফলে জরুরি সেবা ব্যতীত অন্যান্য সরকারি কার্যক্রম স্থগিত করা হয়েছে। প্রথম আলোর শিরোনাম, ডাক্তারি পরীক্ষার প্রতিবেদন ছবিসহ প্রকাশ, বাবার ক্ষোভ। কয়েকদিন ধরে বেশ আলোচিত ঘটনা খাগড়াছড়িতে কিশোরীকে ধর্ষণ ইস্যু সংক্রান্ত প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে, খাগড়াছড়ির ওই কিশোরীর শারীরিক পরীক্ষায় ধর্ষণের আলামত পাওয়া যায়নি বলে মেডিকেল বোর্ড যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে ক্ষোভ জানিয়েছে কিশোরীর বাবা। তিনি আদালতের মাধ্যমে বিষয়টি সুরাহা চান। কিশোরীর বাবা মুঠোফোনে প্রথম আলোকে জানিয়েছেন, প্রতিবেদনটি পুলিশের কাছে যাওয়ার আগে কিভাবে লোকজনের হাতে ছড়িয়ে পড়লো এটা নিয়ে আমি আতঙ্কিত। যে প্রতিবেদন 2 দিনে পাওয়ার কথা সেটি পেতে এতদিন সময় লাগলো কেন? আমার কিশোরী মেয়ে এখনো ট্রমার মধ্যে আছে, তার ছবি সহ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এতে সঠিক বিচার পাবো কিনা শঙ্কায় আছি। তিনি আরো বলেন, ছবি সহ প্রতিবেদন প্রকাশ করে দেওয়া মানে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া। গত মঙ্গলবার রাতে জেলা সিভিল সার্জনের কাছে প্রতিবেদনটি জমা দেওয়া হয়। এদিকে যুগ্ম ছাত্র জনতা অবরোধ স্থগিত করায় খাগড়াছড়িতে 4 দিন পর গতকাল বুধবার যান চলাচল স্বাভাবিক হয়েছে। সংবাদ পত্রিকা শিরোনাম, দল হিসাবে awami league বৈধ, ইউনূসের বক্তব্যকে তাত্ত্বিক বললেন আসিফ। এই প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস awami league প্রসঙ্গে বলেছিলেন, দলটির কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটা সাময়িক, যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এই বক্তব্যের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তার সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটা থিওরিটিক্যাল কথা বলেছেন। আমি যতটুকু বুঝতে পারি, থিওরিটিক্যাল যখন একটি দলের কার্যক্রম ব্যান করা হয় তখন সেটা পার্মানেন্ট কি পার্মানেন্ট না, এটা প্রশ্ন থাকে, এটা একটা প্রশ্ন থাকে। বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ উইথড্র হবে এরকম কোনো সম্ভাবনা এবং পরিস্থিতি আমি দেখছি না।
The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, ব্যবসায়ীদের উদ্বেগের মধ্যেও চট্টগ্রাম বন্দরে বর্ধিত টেরিফ আদায় শুরু 15 অক্টোবর থেকে। এই খবরে বলা হয়েছে, নৌপরিবহন উপদেষ্টার হস্তক্ষেপে এক মাস স্থগিত থাকার পর আগামী 14 অক্টোবর রাত 12টা থেকে চট্টগ্রাম বন্দরে বর্ধিত টেরিফ আদায় করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 14 অক্টোবর রাত 12টার পর বন্দরে আসা সব জাহাজ, কন্টেইনার এবং কার্গোর বিল নতুন হারে নেওয়া হবে। C&F প্রতিনিধি সহ সব ব্যবহারকারীকে বাড়তি মাসুল দিতে হবে। তালিকাভুক্ত শিপিং এজেন্টদের তফসিলি ব্যাংকে বাড়তি হারে অর্থ জমা রেখে আসা জাহাজের ছাড়পত্র বা এনওসি নিতে বলা হয়েছে। এর আগে গত 15 সেপ্টেম্বর থেকে সরকারি প্রজ্ঞাপন অনুসারে 23টি খাতে বর্ধিত মাসুল আদায় করা শুরু করার ঘোষণা দিয়েছিল বন্দর কর্তৃপক্ষ। এতে খরচ বেড়ে যায় সর্বোচ্চ 41% পর্যন্ত। বন্দরের 52টি খাতের মধ্যে 23টিতে মাসুল বাড়ানোর আগে এশিয়ার 10টি এবং আন্তর্জাতিকভাবে 12টি বন্দরের কার্যক্রম ও টেরিফ পর্যালোচনা করা হয়। প্রায় 40 বছর পর মাসুল বৃদ্ধির এই সিদ্ধান্তে ব্যবসায়ীরা রপ্তানি খাতে নেতিবাচক প্রভাবের আশঙ্কা জানিয়ে আপত্তি তুলেছিলেন। পরে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন এক মাসের জন্য মাসুল আদায় স্থগিত রাখার সিদ্ধান্ত দেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের ত্রিপুরায় জেল থেকে পালালো বাংলাদেশি নাগরিক সহ 6 বন্দী। ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকে দেওয়ার প্রতিবাদে ইতালিতে ধর্মঘটের ডাক। ফ্লোটিলায় হামলার পর কলম্বিয়া থেকে ইসরায়েলি কূটনীতিকদের বিতাড়িত। হতে চেয়েছিলেন আওয়ামী লীগের এমপি, এখন এনসিপির শ্রমিক উইংয়ের সমন্বয়ক। গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পের পরিকল্পনায় উভয় সংকটে নেতানিয়াহু। এবং পত্রিকা শিরোনাম, ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।